আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি তাফহিমুল কোরআন সূরা আন নিসা একশো একাশি সিরিয়াল থেকে। মদিনার ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অদ্ভুত রকমের দাবি দাওয়া পেশ করত। তাদের এই দাবিগুলোর মধ্যে একটি ছিল, যতক্ষণ আমাদের চোখের সামনে একটি লিখিত কিতাব আকাশ থেকে নাজিল না হয় অথবা আমাদের প্রত্যেকের নামে উপর থেকে এই মর্মে একটি লিখিত লিখন না আসে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, তার উপরে তোমরা ইমান আনো, ততক্ষণ আমরা আপনার রিসালাত মেনে নিতে প্রস্তুত নই। একশো একশো বিরাশি। এখানে কোনো ঘটনার বিস্তারিত বিবরণ পেশ করার উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হচ্ছে ইহুদিদের অপরাধের একটি সংক্ষিপ্ত ফিরিস্তি পেশ করা। তাই তাদের জাতীয় ইতিহাসের কতিপয় সুস্পষ্ট ঘটনার দিকে হালকাভাবে ইঙ্গিত করা হয়েছে। এই আয়াতে যে ঘটনার উল্লেখ করা হয়েছে তা ইতিপূর্বে সূরা আল বাকারার পঞ্চান্ন আয়াতে আলোচিত হয়েছে। সূরা আল বাকারার একাত্তর নম্বর টিকা দেখুন। সুস্পষ্ট নিশানি সমূহ বলতে হযরত মুসা আলাইহিস সালাম এর নবুয়ত প্রাপ্তির পর থেকে নিয়ে ফেরাউনের সাগরে নিমজ্জিত হওয়া ও বনি ইসরায়েলদের মিশর ছেড়ে বের হয়ে আসা পর্যন্ত একের পর এক যেসব নিশানি তারা স্বচক্ষে প্রত্যক্ষ করেছে সেগুলো বোঝানো হয়েছে। বলা বাহুল্য, কোনো গোবৎস মিশর সাম্রাজ্যের বিপুল শক্তিশালী নখর থেকে বনি ইসরায়েলকে রক্ষা করেনি, বরং তাদের রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। কিন্তু বনি ইসরায়েল জাতির বাতিল বাতিল প্রীতি এমন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যার ফলে আল্লাহর কুদরত ও তার অনুগ্রহের সুস্পষ্ট নিশানসমূহ বাস্তব অভিজ্ঞতা ও প্রত্যক্ষ পর্যবেক্ষণের মাধ্যমে জেনে নেবার পরও তারা নিজেদের প্রতি অনুগ্রহশীল আল্লাহর সামনে শির নত না করে একটি কৃত্রিম হাতে গড়া গোবৎসের প্রতি সামনে মাথা নত করে। সুস্পষ্ট ফরমান বলতে হযরত মুসা আলাইহিস সালামকে কাঠের তখতির উপরে যে বিধান লিখে দেওয়া হয়েছিল তাই বোঝানো হয়েছে। সামনের দিকে সূরা আল আরাফের সতেরো রুকুতে এই সম্পর্কিত আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর প্রতিশ্রুতি বলতে সেই জোরদার শপথকে বোঝানো হয়েছে যা তুর পাহাড়ের পাদদেশে বনি ইসরায়েলদের প্রতিনিধিদের থেকে নেওয়া হয়েছিল। সূরা আল বাকারার তেষট্টি তেষট্টি আয়াতে ইতিপূর্বে এ সম্পর্কে আলোচনা এসে গেছে এবং সূরা আরাফের একশো একাত্তর আয়াতে আবার এ এর উল্লেখ আসবে। সূরা আল বাকারার আটান্ন থেকে উনষাট আয়াত ও পঁচাত্তর নম্বর টিকা দ্রষ্টব্য। সূরা আল বাকারার পঁয়ষট্টি আয়াত এবং বিরাশি ও তিরাশি নম্বর টিকা দ্রষ্টব্য। সূরা আল বাকারের অষ্ট বাকারার অষ্টআশি আয়াতে ইহুদিদের এই বক্তব্যটির দিকে ইঙ্গিত করা হয়েছে। আসলে দুনিয়ার সমস্ত বাতিল পূজারী জাহে জাহেলদের মতো এরাও এই মর্মে গর্ব করত যে নিজেদের বাপ দাদাদের থেকে উত্তরাধিকার সূত্রে তারা যে সমস্ত চিন্তাধারা, বংশ প্রীতি, গোত্র প্রীতি, রীতিনীতি, রসম রেওয়াজ লাভ করেছে, সেসবের উপরে তাদের আকীদা বিশ্বাস এত বেশি পাকাপোক্ত হয়ে গেছে যে কোনো ক্রমেই তাদেরকে সেসব থেকে সরানো যাবে না। যখনই আল্লাহর পক্ষ থেকে পয়গম্বররা এসে তাদের বোঝাবার চেষ্টা করেছেন, তখনই তারা তাদের এই এই একই জবাব দিয়েছেন, তোমরা যে কোনো যুক্তি প্রমাণ, যে কোনো নিদর্শন আনো না কেন, আমরা তোমাদের কোনো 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 কথায় প্রভাবিত হব না। এই পর্যন্ত আমরা যা কিছু মেনে এনে এসেছি ও যা কিছু করে এসেছি এখনও তা তাই মানব ও তাই করে যেতে থাকব। সূরা আল বাকারার চুরানব্বই নম্বর টিকা দেখুন। এটি প্রসঙ্গক্রমে আগত একটি বিচ্ছিন্ন বাক্য। এই বাক্যটি মূল ভাষণের ধারাবাহিক ধারাবাহিক বিবরণের সাথে সংশ্লিষ্ট। হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্ম বৃত্তান্ত সম্পর্কে আসলে ইহুদি জাতির মধ্যে বিন্দুমাত্র সংশয় ছিল না, বরং যেদিন তার জন্ম হয়েছিল সেদিন আল্লাহ সমগ্র জাতিকে এই মর্মে সাক্ষী বানিয়েছিলেন যে এটি একটি অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন শিশু। তার জন্ম কোনো নৈতিক অপরাধ অপরাধের নয়, বরং একটি মুজিজার ফলশ্রুতি। যখন বনি ইসরা বনি ইসরাইলের সবচেয়ে ভদ্র, শরীক ও খ্যাতনামা ধর্মীয় পরিবারের একটি কুমারী মেয়ে একটি শিশুপুত্র কোলে নিয়ে এগিয়ে এলেন এবং জাতির ছোট বড় শত শত হাজার হাজার লোক তার ঘরে ভিড় জমালো, তখন কুমারী মেয়েটি তাদের প্রশ্নের জবাব না দিয়ে নীরবে নবজাত সন্তানের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন, অর্থাৎ এই নবজাতকই তোমাদের সব প্রশ্নের জবাব দেবে। লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, একে আমরা কি জিজ্ঞাসা করব, এ তো দোলনায় শুয়ে আছে। কিন্তু হঠাৎ শিশুটির বোল ফুটল এবং সে সুস্পষ্ট বলিষ্ঠ কণ্ঠে বলে উঠল, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন ও নবী বানিয়েছেন। সূরা মারিয়াম দ্বিতীয় রুকু।
এভাবে ঈসা মসীহ আলাইহিসসালামের জন্ম সম্পর্কে যে সংশয় জমে ওঠার সম্ভাবনা ছিল, আল্লাহ নিজেই তার মূলোৎপাটন করেন। এই জন্য হযরত মূসা আলাইহিসসালাম এর যৌবনে পদার্পণ করা পর্যন্ত কেউ কোনোদিন হযরত মারিয়ামের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আনেনি এবং হযরত ঈসাকে অবৈধ সন্তানও বলেনি। কিন্তু ত্রিশ বছর বয়স হবার পর যখন তিনি নবুয়তের কাজের সূচনা করলেন এবং যাবতীয় অসৎ কাজের জন্য ইহুদিদের তিরস্কার করতে শুরু করলেন, তখন আলেম ও ফকিহদের রিয়াকারীর সমালোচনা করতে থাকলেন। তাদের সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষকে তাদের নৈতিক ও চারিত্রিক অবনতির জন্য সতর্ক করতে লাগলেন এবং আল্লাহর দ্বীনকে বাস্তবে কায়েম করার জন্য নিজে নিজের জাতিকে সব ধরনের ত্যাগ স্বীকার করার ও সব ক্ষেত্রে শয়তানি শক্তির সাথে লড়াই করার আহ্বান জানালেন। তখন এই নির্লজ্জ অপরাধীরা সত্য সততার কণ্ঠরোধ করার জন্য সব রকমের নিকৃষ্টতম অস্ত্র ব্যবহার করতে এগিয়ে এলো। তখন তারা এমন সব কথা বলতে থাকলো যা তারা তিরিশ বছর পর্যন্ত বলেনি। অর্থাৎ মারিয়াম আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালাম নাউজুবিল্লাহ একজন ব্যভিচারিণী এবং ঈসা ইবনে মারিয়াম তার অবৈধ সন্তান। অথচ এই জালেমরা নিশ্চিতভাবেই জানত এই মাতা ও পুত্র উভয়ই এক ধরনের কলুষতা থেকে সম্পূর্ণরূপে মুক্ত। কাজেই তাদের মনে যথার্থই এ ধরনের কোনো সন্দেহ পুঞ্জীভূত ছিল না, যার ভিত্তিতে তারা এ দোষারোপ করেছিল। এটা ছিল তাদের একটি স্বেচ্ছাকৃত দোষারোপ। জেনে বুঝে নিছক হকের বিরোধিতা করার জন্য তারা তাদের মাতা পুত্রের বিরুদ্ধে এ মিথ্যাটি তৈরি করেছিল। তাই আল্লাহ একে জুলুম ও মিথ্যার পরিবর্তে কুফরি গণ্য কুফরি গণ্য করেছেন, কারণ এই দোষারোপের মাধ্যমে তারা আসল তারা আসলে আল্লাহর দ্বীনের পথে বাধা সৃষ্টি করতে চাচ্ছিল। একজন নিষ্পাপ ও নিরপরাধ মহিলার বিরুদ্ধে দোষারোপ করা তাদের মূল উদ্দেশ্য ছিল না। অর্থাৎ তাদের অপরাধ করার দুঃশাসন এতই বেড়ে গিয়েছিল যার ফলে তারা আল্লাহর রসুলকে রসুল জেনেও তাকে হত্যা করার পদক্ষেপ নিয়েছিল নিয়েছিল এবং গর্ব করে বলেছিল, আমরা আল্লাহর রসুলকে হত্যা করেছি। ওপরে আমরা দোলনার ঘটনায় যে বর্ণনা দিয়েছি তা থেকে একথা পরিষ্কার হয়ে যায় যে ইহুদিদের জন্য ঈসা আলাইহিস সালাম এর নবুয়তের সন্দেহ করার কোনো অবকাশই ছিল না। এছাড়াও তারা হযরত ঈসা আলাইহিস সালামের কাছ থেকে যে উজ্জ্বল নিদর্শনাগুলো প্রত্যক্ষ করেছিল, সূরা আল ইমরানের পঞ্চম রুকুতে ইতিপূর্বে এটি আলোচিত হয়েছে, তা থেকে তিনি যে আল্লাহর রসুল এই বিষয়টি সকল প্রকার সন্দেহের ঊর্ধ্বে চলে গিয়েছিল।
কাজেই দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে তারা তার সাথে যা কিছু করেছিল তা কোনো ভুল বোঝাবুঝির ভিত্তিতে করেনি, বরং তারা ভালোভাবেই জানত যে এই অপরাধ তারা এমন এক ব্যক্তির সাথে করছে যিনি আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর হয়ে এসেছেন। কোনো জাতি এক ব্যক্তিকে নবী বলে জানার ও মেনে নেওয়ার পরেও তাকে হত্যা করেছে, আপাত দৃষ্টিতে এটা একটা বিস্ময়কর ব্যাপার বলে মনে হয়। কিন্তু দুনিয়ার প্রকৃত জাতি জাতিদের রীতিনীতি, কাজ কারবার এমনই এমনই বিস্ময়করণ হয়ে থাকে যে ব্যক্তি তাদের অন্যায় ও পাপ কাজের সমালোচনা করে এবং তাদের অবৈধ কাজে বাধা দেয়, এমন কোনো ব্যক্তিকে তারা নিজেদের মধ্যে বরদাস্ত করতে পারে না। নবী হলেও এ ধরনের লোকেরা হামেশা অসৎ, দুশ্চরিত্র, পাপাচারী জাতিদের হাতে কারা যন্ত্রণা ও কারা যন্ত্রণা মৃত্যুদণ্ড ভোগ করে এসেছেন। তালমুদে লিখিত হয়েছে, বখতে নসর বায়তুল মাকদিস জয় করে সুলাইমানি হাইকেলে প্রবেশ করলেন এবং সেখানে ঘুরে ফিরে দেখতে লাগলেন। যে স্থানে কোরবানি করা হয় সেই স্থানের ঠিক সামনে দেয়ালে এক জায়গায় তিনি একটি তীরের নিশানি দেখলেন। তিনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কিসের নিশানি? ইহুদিরা জবাব দিল, এখানে আমরা জাকারিয়া নবীকে হত্যা করেছিলাম। তিনি আমাদের অসৎ কাজের জন্য তিরস্কার করতেন। অবশেষে তার তিরস্কারে অতিষ্ঠ হয়ে আমরা তাকে হত্যা করেছি। বাইবেলে ইয়ারমিয়া ইয়ারমিয়াহ নবী সম্পর্কে বলা হয়েছে, নবী বনি ইসরাইলদের অসৎ কর্মসীমা ছাড়িয়ে যাওয়ার পর হযরত ইয়ারমিহা তাদের এই মর্মে সতর্ক করে দিলেন যে এসব বদ কাজের প্রতিফল হিসাবে আল্লাহ অন্য জাতিদের হাতে তোমাদের ধ্বংস করে দেবেন। এর জবাবে তারা তার বিরুদ্ধে দোষারোপ করল, এই ব্যক্তি কাল কালদানি জাতির সাথে হাত মিলিয়েছে, তাদের সাথে যোগসাজশ করেছে, এই ব্যক্তি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই অভিযোগে তাকে এই অভিযোগে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম এর শুলে চলাবার ঘটনার মাত্র দুই আড়াই বছর পূর্বে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর ব্যাপারটি ঘটে গিয়েছিল। ইহুদিরা সাধারণভাবে তাকে নবী বলে জানত, অন্তত তাকে জাতির সবচেয়ে সৎ লোক হিসাবে মানত। কিন্তু যখন তিনি হিরোডিয়াসের ইহুদি রাষ্ট্রপ্রধান দরবারের অন্যায় অসৎ কাজের সমালোচনা করলেন, তখন আর তাকে বরদাস্ত করা হলো না। প্রথমে তাকে কারারুদ্ধ করা হলো, তারপর রাষ্ট্রপ্রধানের প্রেমিকার দাবি অনুযায়ী তার গর্দান উড়িয়ে দেওয়া হলো। ইহুদি জাতির এই অতীত রেকর্ডগুলোর পর্যবেক্ষণ করার পর একথা মোটেই বিস্ময়কর মনে হয় না যে তাদের ধারণা মতে তারা হযরত ঈসা মসিহ আলাইহিস সালামকে শুলে চড়াবার পর বুক ঠুকে কথা বলেছে, আমরা আল্লাহর রসুলকে হত্যা করেছি। এটি আবার প্রসঙ্গক্রমে আগত একটি অন্তর্বর্তী বিচ্ছিন্ন বাক্য।
এই আয়াতটি দ্ব্যর্থহীনভাবে কথা প্রমাণ করে যে হযরত ঈসা আলাইহিস সালামকে শূলে চড়াবার আগেই উঠিয়ে নেওয়া হয়েছিল, আর ঈসা মসিহ আলাইহিস সালাম শূলবিদ্ধ হয়ে জীবন বিসর্জন দিয়েছিলেন বলে খ্রিস্টান ও ইহুদিরা যে ধারণা পোষণ করে তা নিছক একটি ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই নয়। কোরআন ও বাইবেলের তুলনামূলক অধ্যায় অধ্যয়ন করে আমরা জানতে পারি, সম্ভবত পিলা পিলাতুসের আদালতে হযরত ঈসা আলাইহিস সালামকেই পেশ করা হয়েছিল, কিন্তু যখন সে তার মৃত্যুদণ্ডের রায় শুনিয়ে দিল এবং ইহুদিরা ঈসা মসিহ মসিহের মতো কোন পূর্ণ আত্মার প্রাণের চেয়ে একজন দস্যুর প্রাণকে অধিক মূল্যায়ন মূল্যবান গণ্য করে নিজেদের সত্য নিজেদের সত্য বিরোধিতা ও বাতিল প্রীতির চূড়ান্ত প্রমাণটিও পেশ করে দিল, তখন কোনো এক সময় আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছিলেন। পরে ইহুদিরা যে ব্যক্তিকে শূলে চড়ালো সে ঈসা ইবনে মারিয়াম ছিল না, সে ছিল অন্য কোনো ব্যক্তি। কোনো অজ্ঞাত কারণে তারা তাকে ঈসা ইবনে মারিয়াম মনে করে নিয়েছিল। তবুও তবুও এতে তাদের অপরাধের পরিণাম হ্রাস হবে না, কারণ যাকে তারা কাটার টুপি পরিয়েছিল, যার মুখে থুথু নিক্ষেপ করেছিল এবং যাকে লাঞ্ছনা সহকারে শূলে চড়িয়েছিল, তাকে তো তারা ঈসা ইবনে মারিয়ামই মনে করছিল। ব্যাপারটি কি ব্যাপারটি কিভাবে তাদের কাছে সংশয়িত হয়ে গিয়েছিল তা জানার কোনো উপায় আমাদের আয়ত্তে নেই। যেহেতু এ পর্যায়ে সঠিক তথ্য সংগ্রহের কোনো উৎস আমাদের জানা নেই, তাই ঈসা ইবনে মারিয়াম ইহুদিদের কবল মুক্ত হয়ে যাওয়ার পরও তারা ঈসা ইবনে মারিয়ামকেই শূলবিদ্ধ করেছে বলে যে সংশয় পোষণ করছিল, নিছক ধারণা, আন্দাজ, অনুমান ও জনশ্রুতির ভিত্তিতে তার স্বরূপ নির্ধারণ করা কোনো ক্রমেই সম্ভবপর নয়। মতবিরোধকারী বলে এখানে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে। ঈসা আলাইহিস সালামকে শূলে চড়াবার ব্যাপারে তাদের কোনো একটি সর্বসম্মত মত বা বক্তব্য নেই। এই ব্যাপারে তাদের মধ্যে বহু মতের প্রচলন রয়েছে। তাদের এই অসংখ্য মতই প্রমাণ করে যে আসল ব্যাপারটি তাদের কাছেও সংশয়পূর্ণই রয়ে গেছে। তাদের একদল বলে, যে ব্যক্তিকে শূলে চড়ানো হয়েছে হয়েছিল সে ঈসা মসিহ ছিল না, ঈসার চেহারায় সে ছিল অন্য এক ব্যক্তি। ইহুদি ও রোমীয় সৈন্যরা তাকে লাঞ্ছনার সাথে শূলে চড়াচ্ছিল, আর ঈসা মসিহ সেখানে কোনো এক স্থানে দাঁড়িয়ে তাদের নির্বুদ্ধিতায় হাসছিলেন। অন্য এক দল বলে, শূল দণ্ডে দণ্ডে ঈসা মসিহকেই চড়ানো হয়েছিল, কিন্তু শূলদণ্ডে তার মৃত্যু হয়নি, বরং নামিয়ে নেওয়ার পর তার মধ্যে প্রাণ ছিল।
আর একদল বলে তিনি শূলে মৃত্যুবরণ করেছিলেন, আবার প্রাণ লাভ করেছিলেন। এরপর কমপক্ষে দশবার নিজের বিভিন্ন হাওয়ারিদের সাথে সাক্ষাৎ করে তাদের সাথে আলাপ করেছিলেন। চতুর্থ আর একদল বলে শূলের উপরে ঈসার মানবিক দেহের মৃত্যু ঘটেছিল এবং তাকে দাফনও করা হয়েছিল, কিন্তু তার মধ্যে খোদাইর যে আত্মা ছিল তাকে উঠিয়ে নেওয়া হয়েছিল। পঞ্চম দলটি বলে মৃত্যুর পর মৃত্যুর পর ঈসা মসিহ আলাইহিস সালাম এ জড় দেহ সহ জীবিত হয়ে গিয়েছিল এবং সশরীরেই তাকে উঠিয়ে নেওয়া হয়েছে। এ প্রেক্ষিতে বলা যায়, আসল সত্য ঘটনাটি তাদের জানা থাকলে সে সম্পর্কে এতগুলো পরস্পর বিরোধী কথা ও মত তাদের মধ্যে প্রচলিত থাকত না। এ প্রসঙ্গে এটি হচ্ছে প্রকৃত সত্য। আল্লাহ সুস্পষ্ট ভাষায় এটি ব্যক্ত করেছেন। এ ব্যাপারে দৃঢ়তা সহকারে যে সুস্পষ্ট বক্তব্য পেশ করা হয়েছে তা কেবল এতটুকুই যে হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে ইহুদিরা কামিয়াব হয়নি এবং আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। এখন প্রশ্ন উঠে কিভাবে উঠিয়ে নেওয়া হয়েছিল? কোরআনে এর কোনো বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। কোরআন যেমন এক কথা বলে বলে না যে আল্লাহ তাকে এ জড়দেহ ও আত্মা সহকারে পৃথিবী থেকে তুলে নিয়ে আকাশ রাজ্যের কোথায় রেখে দিয়েছেন, আবার তেমনি একথাও বলে না যে পৃথিবীতে তার স্বাভাবিক মৃত্যু ঘটেছিল এবং কেবল তার রূহটি উপরে উঠিয়ে নেওয়া হয়েছিল। তাই কোরআনের ভিত্তিতে ভিত্তিতে এর কোনো একটি এর কোনো একটি দিককে চূড়ান্তভাবে গ্রহণ ও অন্য দিকটিকে চূড়ান্তভাবে বর্জন করা যেতে পারে না। কিন্তু কোরআনের বর্ণনা ভঙ্গি সম্পর্কে গভীরভাবে চিন্তা করলে একথা সুস্পষ্ট অনুভূতি হয় যে উঠিয়ে নেবার ধরন ও অবস্থা যাই হোক না কেন, ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহ অবশ্যই এমন কিছু ব্যাপার করে থাকবেন যা নিঃসন্দেহে অস্বাভাবিক পর্যায়ের। তিনটি বিষয় থেকে এ অস্বাভাবিকতার পরিচয় পাওয়া যায়। এক, ঈসা আলাইহিস সালামকে এ জড় দেহ ও প্রাণ সহকারে উঠিয়ে নেবার ধারণা খ্রিস্টানদের মধ্যে আগে থেকে প্রচলিত ছিল। আর খ্রিস্টানদের একটি বড় দল যে হযরত ঈসাকে খোদা বলে ধারণা করত, এটি ছিল তার একটি অন্যতম কারণ। কিন্তু এতদসত্ত্বেও কোরআন দ্ব্যর্থহীন ভাষায় শুধু যে এর প্রতিবাদই জানাননি তাই নয়, বরং খ্রিস্টানরা এ ঘটনাটির জন্য যে উঠিয়ে নেওয়া অ্যাসেনশন শব্দটি ব্যবহার করে থাকে, কোরআনও হুবহু সেই একই শব্দ ব্যবহার করেছে। কোনো একটি চিন্তার প্রতিদান করতে চেয়েও তার জন্য এমন ভাষা ব্যবহার করা যা ওই চিন্তাকে আরও শক্তিশালী করে, এটা কোরআনের মতো দ্ব্যর্থহীন বক্তব্য উপস্থাপনকারী কিতাবের রীতি ও মর্যাদার সাথে মোটেই খাপ খায় না।
দুই, যদি ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নেওয়া তেমন তেমন ধরনের কোনো উঠিয়ে নেওয়া হতো যেমন প্রত্যেক মৃত্যুবরণকারীকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হয়ে থাকে, অথবা এই উঠিয়ে নেওয়ার অর্থ যদি শুধু সম্মান ও মর্যাদার উন্নতি হতো, যেমন হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে, আর তাকে আমি উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম, তাহলে এখানে কথাটা কখনো এভাবে বর্ণনা করা হতো না, বরং নিম্নোক্ত শব্দাবলী সহযোগে কথাটা বলা অধিক যুক্তিযুক্ত হতো, যেমন নিঃসন্দেহে তারা ঈসাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে প্রাণে বাঁচিয়ে দিয়েছেন, তারপর তাকে স্বাভাবিক মৃত্যুদান করেছেন। ইহুদিরা তাকে হত্যা করতে চাইছিল, কিন্তু আল্লাহ তাকে উন্নত মর্যাদা দান করেছেন। তিন, যদি এই উঠিয়ে নেওয়াটা যেমন তেমন মামুলি ধরনের উঠিয়ে নেওয়া হতো, যেমন প্রচলিত নিয়মে কোনো মৃত ব্যক্তি সম্পর্কে আমরা বলে থাকি আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন, তাহলে এর উল্লেখ করার পর আবার আল্লাহ মহাশক্তিধর ও জ্ঞানী এ বাক্য যে বলা সম্পূর্ণ অসমীচীন ও অপ্রাসঙ্গিক হয়ে পড়ত। যে ঘটনায় আল্লাহর জবরদস্ত শক্তি ও জ্ঞানের অস্বাভাবিক প্রকাশ ঘটে, একমাত্র তেমন কোনো ঘটনার পরই এ ধরনের বাক্য উচ্চারণ করা উপযোগী ও সমীচীন হতে পারে। এর জবাবে কোরআন থেকে কোনো যুক্তি প্রমাণ পেশ করতে চাইলে বড়জোর এতটুকু বলা যায় যে সূরা আল ইমরান আল্লাহ শব্দটি ব্যবহার করেছেন পঞ্চান্ন আয়াত, কিন্তু সেখানে একান্ন টিকায় আমরা একথা পরিষ্কারভাবে উল্লেখ করেছি যে স্বাভাবিক মৃত্যু অর্থে এই শব্দটির ব্যবহার তেমন সুস্পষ্ট নয়, বরং এই শব্দটি থেকে প্রাণ হরণ এবং প্রাণ ও দেহ উভয়টি হরণ করা অর্থ হতে পারে। কাজে আমরা উপরে যে সমস্ত কারণ ও নিদর্শন বর্ণনা করেছি সেগুলো নাকচ করে দেওয়ার জন্য এটি মোটেই যথেষ্ট নয়। ঈসা আলাইহিস সালাম স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন বলে যারা দাবি জানিয়ে আসছে, তারা হঠাৎ প্রশ্ন করে বসে, প্রাণ ও দেহ হরণ করার ব্যাপারে শব্দটির ব্যবহারের আরও কোনো নজির আছে কি? কিন্তু মানব জাতির সমগ্র ইতিহাসে প্রাণ ও দেহ হরণ করার ব্যাপারটি যখন মাত্র একবারে সংঘটিত হয়েছে, তখন এই অর্থে মানুষের ভাষায় এই শব্দটির ব্যবহারের নজির দাবি করা একেবারেই অর্থহীন। ভাষার মূল আবিধানিক পরিসরে এই শব্দটির এই ধরনের অর্থ ব্যবহারের অবকাশ আছে কিনা এখানে কেবল এতটুকুই দেখা দরকার। যদি অবকাশ থেকে থাকে তাহলে একথা মানতে হবে যে কোরআন সশরীরে উঠিয়ে নেওয়ার আকীদার দ্ব্যর্থহীন প্রতিবাদ জানাবার পরিবর্তে এই শব্দটি ব্যবহার করে এই আকীদাটির সহায়ক কারণ ও নিদর্শনগুলোর সংখ্যা আরও একটি বাড়িয়ে দিয়েছেন। অন্যথায় যেখানে পূর্ব থেকে সশরীরে উঠিয়ে নেবার আকীদা বর্তমান ছিল এবং যার ফলে ঈসাকে খোদাই শক্তির অধিকারী মনে করার আকীদা সৃষ্টি হয়ে গিয়েছিল, সেখানে মৃত্যু এর ন্যায় সুস্পষ্ট দ্ব্যর্থহীন শব্দ ব্যবহার না করে ওফাত এর ন্যায় দ্ব্যর্থবোধক শব্দ ব্যবহার করার কোনো কারণ ছিল না। অসংখ্য হাদিসও সশরীরে উঠিয়ে নেবার আকীদাকে আরও শক্তিশালী করেছে। এই হাদিসগুলোতে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এর পূর্ণবার দুনিয়ায় আগমন ও দাজ্জালকে হত্যা করার ঘটনা বর্ণিত হয়েছে। সূরা আল আহজাবের তাফসিরের পরিশিষ্টে আমি এ ধরনের সমস্ত হাদিস একত্র করে দিয়েছি। এগুলো থেকে হযরত ঈসা আলাইহিস সালাম এর দ্বিতীয়বার আগমনের ব্যাপারটি অকাট্যভাবে প্রমাণিত হয়েছে। মৃত্যুর পর তিনি পুনর্বার জীবিত হয়ে এই মর জগতে ফিরে আসবেন, অথবা আল্লাহর এই বিশাল সাম্রাজ্যের কোথাও তিনি আছেন এবং সেখান থেকে আবার এই দুনিয়ায় ফিরে আসবেন। এই দুটির মধ্যে কোনটি এখন অধিকতর যুক্তিসঙ্গত বলে মনে হয়? যে কোনো বিবেকবান ব্যক্তি নিজেই এর মীমাংসা করতে পারেন। এই বাক্যটির দুটি অর্থ করা হয়েছে, দুটি অর্থের সমান অবকাশও এখানে রয়েছে। এর একটি অর্থ আমরা আয়াতের তরজমায় বর্ণনা করেছি, আর এই দ্বিতীয় অর্থটি হচ্ছে আহলে কিতাবের মধ্যে এমন একজনও নেই যে মৃত্যুর পূর্বে ঈসার উপরে ঈমান আনবে না। তাহলে কিতাব অর্থ হচ্ছে ইহুদি, এর অর্থ খ্রিস্টানও হতে পারে। প্রথম অর্থটির পরিপ্রেক্ষিতে বাক্যটির মূল বক্তব্য হবে, ঈসার যখন স্বাভাবিক মৃত্যু ঘটবে সে সময় যখন আহলে কিতাব থাকবে তারা সবাই তার উপরে অর্থাৎ তার রিসালাতের উপরে ঈমান আনবে। দ্বিতীয় অর্থটির দৃষ্টিতে এর মূল বক্তব্য হবে, মৃত্যুর পূর্বে সমস্ত আহলে কিতাবের সামনে ঈসা আলাইহিস সালামের রিসালাতের সত্যতা সুস্পষ্ট হয়ে যায় এবং তারা ঈসা আলাইহিস সালাম এর উপরে ঈমান আনে। কিন্তু তারা এমন এক সময় এ ঈমান আনে যখন ঈমান আনা ফলপ্রসূ হতে পারে না। এ দুটি অর্থই বিপুল সংখ্যক সাহাবা, সাবেই ও প্রধান মুসাফ মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে। তবে এর সঠিক অর্থ একমাত্র আল্লাহই জানেন। অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম এর সাথে এবং তিনি যে বাণী এনেছিলেন তার সাথে যে ব্যবহার করেছে তার উপরে তিনি আল্লাহর দরবারে সাক্ষ্য দেবেন। এ সাক্ষ্যের উপরে তিনি বিস্তারিত আলোচনা করা হয়েছে সূরা আল মায়েদার শেষ রুকুতে। মধ্যবর্তী প্রাসঙ্গিক বিচ্ছিন্ন বাক্য খতম করার পর এখান থেকে আবার পূর্বে বর্ণিত ভাষণের সিলসিলা শুরু হচ্ছে।
অর্থাৎ তারা কেবল নিজেরা আল্লাহর পথ থেকে সরে গিয়ে ক্ষান্ত হয়নি, বরং এই সাথে তারা এত বড় দুঃসাহসিক অপরাধ প্রবণতায় লিপ্ত হয়ে পড়েছে যে দুনিয়ায় আল্লাহর বান্দাদের পথ পথভ্রষ্ট করার জন্য যতগুলো আন্দোলন দানা বেঁধে উঠেছে তাদের অধিকাংশেরই পেছনে ইহুদি মস্তিষ্ক, ইহুদি পুঁজিকে সক্রিয় দেখা গেছে। হকের পথে ও সত্যের দিকে আহ্বান করার জন্য যে আন্দোলনই শুরু হয়েছে তার বিরুদ্ধে ইহুদিরাই সবচেয়ে বড় বাধার প্রাচীর দাঁড় করিয়েছে। অথচ এই দুর্ভাগা জাতিটির কাছে আল্লাহর কিতাব আছে এবং তারা নবীদের উত্তরাধিকারী। তাদের সাম্প্রতিক কালের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে কমিউনিস্ট আন্দোলন। ইহুদি মস্তিষ্ক এই আন্দোলনটির স্রষ্টা। ইহুদি নেতৃত্বের ছত্রছায়ায় এই আন্দোলন অগ্রগতি লাভ করেছে। আল্লাহকে সুস্পষ্টভাবে অস্বীকার করে, প্রকাশ্যে আল্লাহর সাথে শত্রুতা করে এবং আল্লাহর আনুগত্য ব্যবস্থাকে মিটিয়ে দেওয়ার বিভূষিত সংকল্পের ভিত্তিতে সমগ্র মানবতার ইতিহাসে দুনিয়ার বুকে প্রথম আল্লাহদ্রোহী জীবন বিধান ও রাষ্ট্র ব্যবস্থাটি প্রতিষ্ঠার অপরাধও এই তথাকথিত আহলে কিতাব জাতিটির দ্বারা সংঘটিত হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালামের উম্মত এ ইহুদি জাতি ছিল এর উদ্গাতা, প্রতিষ্ঠাতা ও পরিচালক। আধুনিক যুগে কমিউনিজমের পরে গোমরাহির সবচেয়ে বড় ত্রুটি ফ্রয়েডের দর্শন। মজার ব্যাপার হচ্ছে এই ফ্রয়েডও বনি ইসরায়েলেরই এক সন্তান। তাওরাতে সুস্পষ্ট ভাষায় এই নির্দেশটি লিখিত রয়েছে, যদি তুমি আমার লোকদের মধ্য থেকে যে তোমার কাছে থাকে এমন কোনো অভাবীকে ঋণ দাও, তাহলে তার সাথে ঋণদাতার ন্যায় ব্যবহার করো না, তার কাছ থেকে সুদও নিও না। যদি তুমি কখনো নিজের প্রতিবেশীর কাপড় বন্ধক রাখো, তাহলে সূর্য ডোবার আগে তারটা তাকে ফেরত দাও, কারণ সেটি তার একমাত্র পরার কাপড়, সেটি তার শরীর ঢাকার জন্য একমাত্র পোশাক। তা না হলে সে কি গায়ে দিয়ে ঘুমাবে? কাজেই সে ফরিয়াদ করলে আমি তার কথা শুনব, কারণ আমি করুণাময়। যাত্রা পুস্তক বাইশ পঁচিশ থেকে সাতাশ পৃষ্ঠা। এছাড়াও তাওরাতের আরও কয়েক স্থানে সুদ হারাম হবার বিধান রয়েছে, কিন্তু এ সত্ত্বেও এ তাওরাতের প্রতি ইমানের দাবিদার ইহুদি সমাজ আজকের দুনিয়ায় সবচেয়ে বড় সুদখোর, সংকীর্ণ মনা ও পাষাণ হৃদয় জাতি হিসাবে সর্বত্র পরিচিত এবং এসব ব্যাপারে তাদেরকে দৃষ্টান্ত হিসাবে পেশ করা হয়ে থাকে। ধন্যবাদ। শুনছিলেন তাফহিমুল কোরআন সূরা আন নিসা সিরিয়াল নাম্বার দুশো পর্যন্ত। আবারও দুশো এক থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।